দায়িত্বশীল ব্যক্তি হয়ে যদি এই কথা বলেন তাহলে কেমন হবে? সামান্য একটু প্রতিনিধি দুই তিনজন লোক দেখা করবে, এটাই তো পারেন না, তাহলে পারেন না কি আপনারা?
আমরা তো একটু কথা বলতে
আপনাদের ক্ষমতাটা কি আমি সেটাই তো বুঝি না। হ্যাঁ, এটা একটা কথা হলো নাকি?
কথা বলতে যাবে,
এটা একটা জনগণের একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, এটা একটা জনগণের প্রতিষ্ঠান।
আমাদের কি অধিকার নেই? আমরা এখানে থাকবো, আমাদের আমাদের দুই তিনজন ভাইয়া যাবে।
হ্যাঁ, এটা একটা কথা নাকি?
ওই বিষয়ে কিছু বলতে পারবো না আমি, না।
বলতে পারবেন তাহলে আমাদের ব্যবস্থা করে দেন, কথা বলেন, ভিতরে আসেন, কথা বলেন।
এই যে এই যে কথাটা বলতেছেন, এই এই কাজটা মানে আমার না, আমি এটা অপরাধী না।
আরে ভাই, যে আছে তাকে পাঠান না।
আপনার না বুঝলাম, কিন্তু আপনি তো নিউজটা দিতে পারেন যে ওটা
আপনার আমি কই লোক ভাই, আমি আপনার মেসেজ পাঠানো হয়েছে তো।
গেটটা গেটের দায়িত্বে আছেন কেন? তাহলে গেটটা সারিয়ে দেন, আমরা এই যে খুঁজে বের করি।
বাইরে থেকে মানে যাতায়াত করবে না গেটে,
ঠিক আছে, আমরা খুঁজে খুঁজে বের করি, আমরাই বের করি, আমরাই খুঁজে বের করি। আপনারা যদি বের না করতে পারেন, এতজন দায়িত্বশীল ব্যক্তি ওখানে দাঁড়ায় আছেন, একজন মানুষকে বলতে পারেন না যে ভাই এখানে দায়িত্বশীল লোক তো কে আছেন, একটু আসেন, তারা একটা কথা বলতে চায়, কথা বলে আমরা চলে যাবো, আমরা তো থাকতে আসিনি।
আপনারা কি মানে ভাই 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 আমার কথাটা শোনেন, আমাকে এগুলো বললে আমি কি করতে পারি?
হ্যাঁ, খুঁজে বের করেন, খুঁজে বের করেন কে দায়িত্বশীল আছে তাকে পাঠান, এখানে কথা বলে যাক।
এগুলো আমার আমার দ্বারা তো কাজ না, এটা আমার কাজ না তো ভাই। সেটা আমি আমার আমি বলতেছি ভাই, গেটটাকে আটকাই আপনারাই করবেন।
ভাই শোনেন, আপনি শুধু
না না, আমরা কেন আটকাবো? আমাদের তো অধিকার নাই, আমরা কেন আটকাবো?
গেট
আটকে আছি, আপনারা তো আটকে দিছেন, আটকে তো আপনারা দিছেন,
না না, গেট আপনারা আটকাইছেন, হইতে পারবে না তো।
তো আমরা আটকাইনি, তারাই আটকাইছে।
ভাইয়া শোনেন,
আচ্ছা,
আচ্ছা, তারা বের হইতে পারবে না,
না না
এটা তো আপনারা আসছেন দেখে আপনারা আটকাইছে।
আমরা তো আসছি তাদের সাথে দেখা করার জন্য। আমাদের কি কথা বলার অধিকার নাই?
একটু অধিকার নাই।
হ্যাঁ, আমরা কি মানুষ না নাকি?
আপনি ভাইয়া শোনেন, ভাই শোনেন,
আহা, আপা, আমি আপনারা যে আমার সাথে কথা বলতেছেন এইটা তো কি আমি আমি
আমরা মানুষ না? আমি বুঝতে পারছি আপনি আপনি
না না
আমি
আপনার
আপনি তো না,
প্রপারলি
পোশাকে কথা বলেন।
আপনি জাস্ট
না না আমি
হ্যাঁ,
না না আপনি না,
প্রপারলি আমি কি
আপনি
আপনি
কর্তৃপক্ষ কিনা?
আপনার পোশাকে কথা বলেন।
আরে আপা কথা বলতে দেন না প্লিজ।
আমি তো এটা মানে মানে এটা ম্যানেজ করতে আমার কাছে।
আপনি শোনেন প্লিজ, আপনি যেহেতু ডিউটিরত অফিসার এখানে, আপনি মেসেজটা পাঠাবেন বা না না শোনেন, let me সে, আমাকে শোনেন, রাষ্ট্রের যে অফিসাররা তালার ভিতরে থাকতো এই ধরনের অফিসার আমাদের প্রয়োজন নাই।
জি বলেন। জি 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 মেসেজ পাঠানো হয়েছে, পাঠানো হয়েছে। জি জি আমি আপনাকে বলি, আমরা কিন্তু আমরা আমার পুলিশ কিন্তু বাইরেই ছিল, বাইরে ছিল, কিন্তু ভিতরে ছিল।
বিষয়টা বুঝছে না? বলবেন যে প্লিজ, আপনি বলবেন যে this situation is very horrible.
মানে এখন তো এরকম হবে।
আপনি যদি সেই ইয়াটা না দেন তাহলে আমরা কিন্তু অন্য কিছু করতে বাধ্য হব। এবং আমরা রাইট এক্স্যাক্টলি এই মেসেজটা দিবেন, আমরাও চাই না আপনাদের সাথে আমাদের একটা ক্ল্যাশ তৈরি হোক।
এই মেসেজ অলরেডি দেওয়া হয়েছে, মেসেজটা মেসেজটা গেছে, না না মেসেজ দেওয়া হয়েছে তো।
আশ্চর্য বিষয়।
এবং এই মেসেজটা কিন্তু আপনি ভাবতেছেন আমি দিচ্ছি, আমি কিন্তু দেই নাই, এখানকার লোকই মেসেজটা দিচ্ছে।
না না রাইট জায়গা ওকে ওকে না না আমি আপনাকে ইয়া করছি না, না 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 প্লিজ প্লিজ
আপনার যে আমার কাছে বলতেছেন যে মেসেজ আমি দিয়ে দেবো, এই মেসেজটা আমি পারবো না, ইচ্ছা করলে পারবো না।
সামিউল ভাই, সামিউল ভাই, সামিউল ভাই, যেহেতু আপনারা এখানকার এই সংস্থা মানে এই অফিসের সাথে আপনারা সংযুক্ত না, তাহলে অবশ্যই যারা দায়িত্বরত আছে তাদেরকে সামনে দেন, আমরা তাদের সাথে কথা বলি।
এটা হচ্ছে বিষয়।
আর এই নির্বাচনী ইসির যে কমিশনার, সে তো নিজের মুখে বলছে আমার দরজা খোলা, তাহলে এই যে দরজা বন্ধ করে যে উনি কোন দরজা খোলা রাখছে? ডেস্টিনির জন্য, ওনার ওনার দুলাভাইয়ের জন্য, ওনার শ্বশুরের জন্য, ওনার শালার জন্য, কার জন্য খুলে রাখছে বলতে বলেন ওনাকে।
আপনারাই তো বলতেছেন,
ভাই ওনাকে বলতে বলেন, ওনাকে বলতে বলেন উনি কি Bangladesh থেকে আসছে নাকি অন্য কোনো গ্রহ থেকে আসছে?
আগে বলতে আমি এইখানে আমি এইখানে কেন আসি? আমি আসি তো এখানকার নিরাপত্তার জন্য ভাই, তাই না?
এটাই বলতেছি। না না ভাই, আমরা তো ওনাকে মারতে আসি নাই।
আমি এই গেটটা এই গেটটা লাগানো ছিল না, আপনারা বলতেছেন লাগানো হয়েছে কেন?
না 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 সামিউল ভাই শুনেন ভাই, সামিউল ভাই, আমরা কিন্তু, আপনারা কি বলছেন, আপনি কি বলছেন এখন বলছেন যে আপনারা নিরাপত্তা দেওয়ার জন্য আসছেন।
আরে ভাই আমরা তো চলেই যাইতাম, আরো আধা ঘন্টা আগে চলে যাইতাম, আমরা থাকতে আসছি নাকি এখানে? হ্যাঁ
হ্যাঁ,
আমরা কিন্তু এখানে যারা আসছে কেউ কিন্তু সন্ত্রাস না।
তাদের নিরাপত্তা না, না কাদের
না না আমি বলি নাই তো,
দাঁড়ান দাঁড়ান,
নিরাপত্তা? অফিসে যারা আছে তাদের
সেটাও বলি নাই।
না না এখানে আমরা কিন্তু কেউ সন্ত্রাস না।
হ্যাঁ,
এক দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে আমরাও কিন্তু জনগণ।
আরে ভাই পাঁচটা মিনিট কথা বলার সুযোগ দেন, আমরা চলে যাই।
দাঁড়ান
এই যে ভাই একটা কথা বলে, আমি কিভাবে দেবো সুযোগটা? এই সুযোগটা আমাকে আছে অপশনটা,
ভাই সামিউল ভাই, দ্বিতীয় কথা হচ্ছে এখন কিন্তু এখন কিন্তু ওনারা
আমার তো সেই অপশন নাই।
এই এখন ওই গেট দিয়ে যাওয়া শুরু করছে, ওই গেট দিয়ে গাড়ি যাইতেছে।
এখন ওই চেয়ারে যারা বসে আছে তারা কিন্তু মানুষের মধ্যে এখন পর্যন্ত নাই, তারা অন্য গ্রহ থেকে হয়তো বা আসছে,
হ্যাঁ
আপনাদের মেসেজটা পৌঁছাইছে।
এলিয়ন বা অন্য কোনো গ্রহ থেকে আসছে আমরা মনে করতেছি।
কোন তো অবস্থা, ওই গেট দিয়ে গাড়ি যাওয়া শুরু করছে।
আমি বলতে পারি এইটুকু যে আপনাদের মেসেজটা গেছে, মানে আপনার কথা বলতে
আবার একটা কাজ করি,
নাটক।
ওকে ওকে ওকে
মানে আমি তো ওনাদেরকে ফোর্স করবো, মেসেজ গেছে ওনারা রিপ্লাই দেবে,
ওকে ওকে ওকে
আচ্ছা ভাই, সহ্য করতে করতে গতকাল থেকে আজকে এখন পর্যন্ত সহ্য হয়ে গেছে।
ধৈর্য ধরতে হবে তো, ওদের রিপ্লাই ধৈর্য করতে হবে।
ভাইয়া, আমাকে একটু কথা বলার সুযোগ দিবেন?
ভাই আমরা এটা নিয়ে আসার ক্ষমতা তো আমার নাই, ওইটা তো আমি ওনাদেরকে আমি নিয়ে আসতে পারবো।
একটু কথা বলার সুযোগ দিবেন?
এটা এইটা।
বলেন বলেন বলেন, যাইতে হবে না।
সাইড দেন প্লিজ।
এই সাইড থেকে।